এমন একটা জিনিস আমি আপনাদের দেখাবো যে সম্পর্কের মধ্যে অন্য কোনো ব্যক্তি থাকলে বা তৃতীয় কোনো ব্যক্তি থাকলে সেই লোকটা কিন্তু পুরোপুরি চলে যাবে। কারণ জানবেন, আপনার ভালোবাসার মধ্যে অন্য কোনো মানুষ যদি ঢুকে পড়ে তখন কিন্তু আস্তে আস্তে আপনি আপনার ভালোবাসা হারিয়ে ফেলবেন। আপনি যে মানুষটাকে ভালোবাসেন সেই মানুষটার কাছে কিন্তু আপনার গুরুত্ব ধীরে ধীরে হারিয়ে যাবে এবং সে কিন্তু আপনাকে সম্পর্ক থেকে আস্তে আস্তে বেরও করে দেবে। তো যখন দেখবেন আপনার কোনো প্রেমিক প্রেমিকা হোক বা আপনার স্বামী স্ত্রী হোক, যখন তৃতীয় কোনো ব্যক্তি প্রবেশ করবে সম্পর্কের মধ্যে, সেই তৃতীয় ব্যক্তিকে আপনি কিভাবে সেই তৃতীয় ব্যক্তি চলে যাবে, কি করলে সেই তৃতীয় ব্যক্তি আর এই সম্পর্কের মধ্যে এক বিন্দু দাঁড়াবে না, কি করলে সেই তৃতীয় ব্যক্তি আর এই সম্পর্কের মধ্যে টিকে থাকবে না, আজকে সেই বিষয়টা আমি আপনাদের দেখাবো। এবং আপনারা অত্যন্ত সহজভাবে সেই তৃতীয় ব্যক্তিকে কিন্তু সহজে বের করে দিতে পারবেন এবং স্বাভাবিক নিয়ম অনুসারে কিন্তু তখন আপনাদের সম্পর্কের মধ্যে যে জটিলতা ছিল, সম্পর্কের যে আস্তে আস্তে গুরুত্ব হারিয়ে যাচ্ছিল বা যে ভালোবাসাটা আপনাদের হারিয়ে যাচ্ছিল, সেই ভালোবাসা কিন্তু আপনারা আবার ফিরে পাবেন। কারণ জানবেন, সম্পর্কের মধ্যে যদি অন্য কোনো ব্যক্তি প্রবেশ করে, অন্য কোনো মানুষ প্রবেশ করে, তখন কিন্তু আপনি তার ভালোবাসা পাবেন না। তার সাথে আপনি সম্পর্ক যতই আপনার ভালো সম্পর্ক থাকুক, যত বছরের সম্পর্ক থাকুক, যখনই অন্য কোনো মানুষ সেই সম্পর্কের মধ্যে ঢুকে পড়ে তখন সেই মানুষটাই কিন্তু তার কাছে আপন হয়। তখন আপনি কিন্তু অচেনা এবং পর হিসাবে, একজন মানুষ হিসাবে তার কাছে প্রতিপন্ন হবেন এবং দেখবেন তখন আপনার সাথে তার আর কোনো সম্পর্কই থাকবে না। তখন বরং আপনি চলে গেলে তার কাছে ভালো হয়। আজকে একটা সহজ উপাচার আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ভালোবাসার মানুষটাকেও ফিরে পাবেন এবং সেই তৃতীয় ব্যক্তিটাও কিন্তু পুরোপুরি চলে যাবে। আপনি চুপচাপ শুধু এই কাজটা একবার করুন, আর কিচ্ছু আপনার করার দরকার নেই। আপনি তাকে কিছু বলবেন না, তাকে কিছু জানাবেন না। আপনি দেখবেন আপনাদের মধ্যে কোনো ঝগড়াঝাটি, অনেকে দেখি আমি সম্পর্কের মধ্যেও খুব ঝগড়াঝাটি বাঁধে, খুব অশান্তি। এই যে জানবেন, যাদের ভালোবাসার মধ্যে প্রচণ্ড ঝগড়াঝাটি হয়, অশান্তি হয় বা একে অপরকে সময় দিতে চায় না, তখন ধরে নেবেন তৃতীয় কিন্তু কোনো একটা ব্যক্তি আছে।
কারণ সে যদি আপনাকে প্রকৃত ভালোবাসে তখন সে কিন্তু আপনাকে সময় দেবে। তখন দেখবেন সে নিজেই ইচ্ছাকৃতভাবে আপনাকে সময় দেবে, আপনাকে টাইম দেবে। আপনার ভালোবাসার জন্যে সে তখন চিন্তা করতে থাকবে। কিন্তু যখন অন্য কোনো মানুষ ঢুকে পড়বে বা অন্য কোনো মানুষ চলে আসবে তখন কি হবে? তখন সে কিভাবে আপনার সাথে সম্পর্কটা কাটিয়ে দেবে, কিভাবে আপনার সাথে সম্পর্কটা নষ্ট করে দেবে, তখন জানবেন তার মাথায় কিন্তু এই চিন্তাটাই ঘুরপাক খাবে। তাহলে আজকে শেষ পর্যন্ত কিন্তু দয়া করে ভিডিওটা দেখবেন, আপনারা নিজেরাই জানতে পারবেন যে কিভাবে একটা মানুষকে আমরা সম্পর্ক থেকে আপনি বের করে দিতে পারবেন। মোট কথা তৃতীয় কোনো ব্যক্তি কিন্তু আর কোনো সম্পর্কে থাকবে না এবং আপনার এই সম্পর্ক কিন্তু সারা জীবনের মতন কিন্তু টিকে থাকবে। এই সম্পর্কের মধ্যে আর তৃতীয় কোনো ব্যক্তি কখনো প্রবেশ করতে পারবে না, এইটুকু আপনাদেরকে বলে দিই। তো যেটা আমাদের করতে হবে খুব সহজ, ভীষণ সহজ কাজটা, আপনারা একদম যে যেখানে আছেন সেখানে বসেই কাজটা করতে পারবেন, কিচ্ছু কাজ না। যেটা করতে হবে সেটা হচ্ছে একটা কাগজে আপনি তিনবার এরকম একষট্টি লিখবেন। দেখুন আমি লিখেছি এখানে, বাংলায় লিখেছি কিন্তু sixty one sixty one sixty one. আপনি তিনবার একষট্টি লিখবেন। তিনবার একষট্টি লিখে দেওয়ার পরে আপনি যে মানুষটা যে মানুষটা আপনাদের সম্পর্কটাকে একেবারে শেষ করে দিয়েছে, যে মানুষটা একেবারে আপনার ভালোবাসার মানুষকে কেড়ে নিয়েছে আপনার থেকে, বা আপনাকে এখন আপনার ভালোবাসার মানুষ হয়তো সহ্য করতে পারছে না বা আপনাকে আর ভালোবাসে না, মানে আপনি চলে গেলে তার ভালো হয়, এই যদি পরিস্থিতি আপনার তৈরি হয়, আপনি তাহলে তিনটে একষট্টি লিখে দিন একটা কাগজে, জাস্ট তিনটে একষট্টি, একষট্টি একষট্টি একষট্টি, sixty one sixty one sixty one লেখার পরে যে ব্যক্তি আপনাদের সম্পর্কের মধ্যে আছে তার নামটা আপনি নিচে লিখে দিন। মনে করুন তার নামটা হচ্ছে রূপা দাস। প্রত্যেকটাতেই কিন্তু লিখতে হবে ঠিক একষট্টির নিচে রূপা দাস। দেখুন এখানে আমি একটা নাম লিখেছি, এটা কিন্তু জাস্ট আপনাদের বোঝানোর জন্য শুধুমাত্র নামটা আমি নিয়েছি, এটা আবার কেউ নিজেদের নাম দয়া করে ভাববেন না, শুধুমাত্র আপনাদের বোঝানোর স্বার্থে এই নামটা আমি ব্যবহার করেছি। তাহলে কি হলো ব্যাপারটা, তিনবার আমরা একটা কাগজে একষট্টি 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 লিখলাম, নিচে যে মানুষটা আপনাদের সম্পর্কের মধ্যে ঢুকে পড়েছে, যে মানুষটা আপনাদের সম্পর্কটাকে একেবারে তিক্ততায় পরিণত করেছে, একদম বিষ করে দিয়েছে, আপনার ভালোবাসার মানুষের কাছে আপনাকে খারাপ করে দিয়েছে, যে তার জন্য সে আপনার সাথে সম্পর্ক রাখতে চাইছে না, আপনি সেই তৃতীয় ব্যক্তির নামটা লিখে দেবেন। এখানে দেখুন আমি তিনবার লিখে দিলাম তৃতীয় ব্যক্তির নামটা, ঠিক একষট্টির নিচে, একষট্টির নিচে, একষট্টির নিচে আপনি লিখে একটু ফাঁকা ফাঁকা করে লিখবেন। আমি জাস্ট ছোটো কাগজ বলে এইভাবে লিখেছি। আপনারা এরকম তার নিচে এই রূপা দাস, তার নিচে রূপা দাস, তার নিচে, এটা কিন্তু উদাহরণ হিসেবে নামটা লিখেছি, আগেই বললাম। আপনাদের যে প্রকৃত নামটা আছে দয়া করে সেই নামটাই কিন্তু লিখবেন। তাহলে এরকম জাস্ট নামটা লিখে দেবেন। নামটা লিখে দেওয়ার পরে এটা জাস্ট আপনাকে পুড়িয়ে দিতে হবে। এইবার যখন এই নামটা লিখবেন তখন কিন্তু মনে মনে আপনি প্রার্থনা করবেন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু, যে আমাদের এই সম্পর্কের মধ্যে, মানে আপনার যার সাথে সম্পর্ক, এরকম কিন্তু বলতে হবে যে সেই সম্পর্কের মধ্যে এই ব্যক্তি, এই তৃতীয় ব্যক্তি যেন পুরোপুরি চলে যায়, এই তৃতীয় ব্যক্তির সাথে যেন আর কোনো রকমের কোনো সম্পর্ক না থাকে এবং এই তৃতীয় ব্যক্তি যাতে পুরোপুরি যাতে চলে যায়, এটা কিন্তু আপনি একটু প্রার্থনা করবেন মা তারার কাছে। প্রার্থনা করার পরে আপনি যেটা করবেন, এখানে একটু কালো সর্ষে দেবেন। দেখবেন কালো রঙের সর্ষে হয়, জাস্ট অল্প, এক চিমটে, বেশি না, এক চিমটে কালো সর্ষে দিয়ে এই তিনটে ফু দেবেন, এখানে তিনটে ফু দেবেন। এই যে তিনবার যে নামটা লিখেছেন, এই যে একষট্টির নিচে, একষট্টির নিচে, একষট্টির নিচে, এখানে জাস্ট তিনটে আপনি ফু দিয়ে দেবেন, জাস্ট এইভাবে তিনটে ফু দেবেন। তিনটে ফু দিয়ে জাস্ট এটাকে মুড়িয়ে আপনি জাস্ট আগুন দিয়ে পুড়িয়ে দিন। এটা জাস্ট আগুন দিয়ে পুড়িয়ে দিন। এইভাবে পরপর করে যদি আপনি তিন দিন পোড়ান, ঠিক একই নিয়মে, কিন্তু একই নিয়মে আপনি পোড়াবেন, একই নিয়মে যদি পোড়ান, এই তৃতীয় ব্যক্তি জীবনে কখনো আর আপনাদের সম্পর্কে কাঁটা হবে না, এইটুকু বলে দিই। এই তৃতীয় ব্যক্তির সম্পর্ক থেকে পুরোপুরি চলে যাবে, জীবনে কখনো আপনাদের ভালোবাসার মধ্যে আর আসবে না এবং তৃতীয় ব্যক্তি কিন্তু পুরোপুরি চলে যাবে। যখনই দেখছেন আপনাদের সম্পর্কে অন্য কোনো মানুষ আপনাদের সম্পর্কটাকে নষ্ট করে দিয়েছে, একবার শুধু এই কাজটা করে দেখুন। এইটুকু কথা দিতে পারি, এই তৃতীয় ব্যক্তি জীবনে কখনো আর আসবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।